আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আজকের ভিডিওর আলোচ্য বিষয়টা আপনি অলরেডি হয়তো টাইটেল দেখে বুঝে গেছেন। আজকে আমি আলোচনা করব একটা ব্যবসা নতুন করে শুরু করার ইমিডিয়েট 2-1 বছরের মধ্যে পড়ে যাওয়ার কি কি কারণ থাকতে পারে। অনেক কারণের মধ্যে 5টা কারণকে আমি আইডেন্টিফাই করছি যেগুলো খুব সিরিয়াস, টিপিক্যাল অনেক কারণ আছে। এবং এই প্রবলেমটা শুধুমাত্র যে বাংলাদেশি ব্যবসায়ীদের ক্ষেত্রে হয় এমন না, বিশ্বের যে কোনো জায়গায় যেই ব্যবসা শুরু করুক না কেন এই 5টা কারণ আসলে পার্মানেন্টলি একটা বিজনেসকে 2-1 বছরের মধ্যে, নতুন বিজনেসকে 2-1 বছরের মধ্যে নষ্ট করার জন্য একেবারেই যথেষ্ট হয়ে যায়। তো ব্যবসা নষ্ট হয়ে যাওয়ার বা ব্যবসা পড়ে যাওয়ার প্রাথমিক কারণ হিসেবে আমাদের অনেক সময় মনে হতে পারে যে I don't have enough balance or enough money, enough financial support. এটা একটা কারণ, বাট it's very common, এটাকে ওভারকাম করা যায়। টাকা হইলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের আরেকটা কারণ থাকতে পারে যে আমার ব্যবসা করার প্রপার স্ট্র্যাটেজি নাই। আপনি যদি একজন ভালো স্ট্র্যাটেজিস্টকে নিয়ে আসতে পারেন, আপনার মাথা থেকে স্ট্র্যাটেজি আসে না, ফাইন। আপনি যদি ভালো স্ট্র্যাটেজিস্ট নিয়ে আসতে পারেন, আপনার এই কারণকে আপনি ওভারকাম করে ফেলতে পারবেন। আপনার হইতে পারে যে বিজনেস করার জন্য আমার যে একটা টিম, আমার যে গ্রুপ অফ এমপ্লয়ি, তারা আসলে তেমন একটা আপ টু the mark না। আপনি এমপ্লয়ি গ্রুপকে চেঞ্জ করেন, ঠিক হয়ে যাবে। আপনি চিন্তা করতে পারেন যে আমার প্রোডাক্ট বা সার্ভিসের যে সোর্সটা আছে সেই সোর্সটা আসলে ভালো না, আমার জানা নাই। আপনি জানেন ভালো প্রোডাক্ট বা সোর্স কোত্থেকে আনতে হয়, তাহলে কিন্তু এই প্রবলেমও আপনি ওভারকাম করতে পারেন। এগুলো না খুব কমন অ্যান্ড টিপিক্যাল কারণ। এই কারণগুলোকে আপনি ওই কারণ সলভ করার সলিউশন দিয়েই সলভ করতে পারবেন। কিন্তু আমার আইডেন্টিফাই করা 5টা কারণ অনেক বেশি সাইকোলজিক্যাল এবং একই সাথে অনেক বেশি টেকনিক্যাল। এগুলোর জন্য নিয়মিত কাজ করে যাওয়া ছাড়া এবং শুরুতেই এগুলো বাদ দেওয়া ছাড়া আপনি ব্যবসা শুরু করার পর এগুলো নিয়ে কাজ করবেন সেটা করলে হবে না। তো 5টা কারণের মধ্যে প্রথম কারণটা হচ্ছে ফাউন্ডার্সদের আইডেন্টিটির ক্রাইসিসে থাকা। যেমন আমার এই যে চশমাটা, এই চশমাটা ডেফিনেটলি আমি কোনো একটা ব্যবসা থেকে কিনছি, কোনো একটা দোকান থেকে কিনছি, তো এই বিজনেসের তো একজন ওনার আছে। এখন যদি এই বিজনেস ওনার আরও 10 জনের কাছ থেকে শুনে যে এই চশমার ব্যবসায় প্রচুর লাভ, এটুকু শুনেই যদি সে বিজনেসে চলে আসে এবং ট্রেন্ডে গা ভাসায় দেওয়ার জন্য চশমার ব্যবসা শুরু করে, তার বিজনেসটা খুব বেশি দিন সে টিকায় রাখতে পারবে না। হ্যাঁ, বিজনেসটা শুরু করার সময় সে প্রচুর আপনার নাম ডাক করে সে বিজনেসটা শুরু করতে পারে, তার শপটাকে সে উদ্বোধন করতে পারে, অনেক কিছু করতে পারে, সে বেলুন ঝুলাইতে পারে, সে ভালো ভালো লাইটিং করতে পারে, সে দু একজন স্টার বা মডেলকে নিয়ে এসেও তার শপের উদ্বোধন করাইতে পারে। কিন্তু ultimately in the long run এই বিজনেসটা না টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ সে শুধু ট্রেন্ডে গা ভাসাইছে, সে আসলে চশমার ব্যবসাটা নিজে থেকে করতে ইন্টারেস্টেড না। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। ছোটো সময়, it's about 1992 1993-এর দিকে কার্টুন নেটওয়ার্কে একটা কার্টুন দেখাইতো, ক্যাপ্টেন প্ল্যানেট। হয়তো যারা ওই সময়ের আছেন বা আর মানে লেট 80s-এর কিডস, তাদের হয়তো মনে আছে। ক্যাপ্টেন প্ল্যানেট ক্যারেক্টারটা না অনেক বেশি সুপার হিরোইক একটা ক্যারেক্টার ছিল। সে কার্টুনের কনসেপ্টটা এরকম ছিল যে সে পৃথিবীতে আসছে পৃথিবীটাকে সেভ করার জন্য, দুর্নীতি বলেন, তারপর পরিবেশ নষ্ট করা বলেন, যত নেগেটিভিটি আসে সব কিছু থেকে সেভ করার জন্য। তো তাকে পৃথিবীতে নিয়ে আসার জন্য পৃথিবীরই পাঁচজন মানুষ ছিল, ওদের কাছে পাঁচটা রিং ছিল, স্টিল আমার মনে আছে, ওই আপনার earth, fire, wind, water, heart, এই পাঁচটা পাওয়ারকে একসাথে করে ক্যাপ্টেন প্ল্যানেটকে মেক করতে হইতো। আমার এক ফ্রেন্ড ছিল, সে হচ্ছে ওই অল্প বয়সে সে কি করতো, সে নিউজ প্রিন্টে আপনার ক্যাপ্টেন প্ল্যানেটের যে ক্যারেক্টারটা, এই ছবিটা আঁকতো এবং একে ক্লাসে আমরা যারা ক্যাপ্টেন প্ল্যানেটের ভক্ত ছিলাম আমাদেরকে বলতো যে আমার এই ছবিটা নিবি, আমার এই ছবিটা নিবি। তখন তো ভাই ফটোকপি কী জিনিস বা ফটোকপি করা যায় এই জিনিসও ছোটো মাথায় আসে না। হ্যাঁ, কার্বন কপি ছিল। এর পরবর্তীতে ওর এই প্ল্যান রেপ্লিকেট করছে আরেকজন কার্বন কপির মাধ্যমে। সে করতো কি, ছবি আঁকতো, ছবি এঁকে এঁকে এই যে ক্যাপ্টেন প্ল্যানেট ক্যারেক্টার সে যে ছবিতে আঁকছে, তার খাতার পাতা, ক্যাপ্টেন প্ল্যানেট আঁকা পাতা সে 50 পয়সায় বিক্রি করতো আমাদের কাছে। বুঝেন, ওর দেখা দেখি ওর ক্যারেক্টারটাকে, এই যে ক্যাপ্টেন প্ল্যানেট এঁকে তারপরে বিক্রি করতে হবে, এই আইডিয়াটা আমাদের আরেক ফ্রেন্ড চুরি করছে ওই বয়সেই। আচ্ছা, কিন্তু দ্বিতীয় জন যে শুরু করছে ও খুব বেশি দিন ভালো করতে পারে নাই। এটার মূল কারণ ছিল হচ্ছে ও স্টোরিটাকে ঠিকভাবে বিল্ড করতে পারে নাই, কারণ ও ক্যাপ্টেন প্ল্যানেট খুব একটা দেখে না। যে প্রথমে শুরু করছে ও ক্যাপ্টেন প্ল্যানেট দেখতো। ক্যাপ্টেন প্ল্যানেটকে ডেকে নিয়ে আসার জন্য পাঁচটা আংটির দরকার হয়, একটু আগে বললাম যে earth, fire, wind, water, heart. আর যে দ্বিতীয়বার শুরু করছে সে এই জিনিসটা মিস করছে, সে সাতটা রিংয়ের কথা বলছে। তো আমরা তো স্বাভাবিকভাবে যারা ক্যাপ্টেন প্ল্যানেট দেখি তারা তো আমরা খুঁজতেছি কি রে পাঁচটা আংটি, সাতটা তো না। আমরা কিন্তু ওর প্রোডাক্টটা, ওর যে আঁকা ক্যাপ্টেন প্ল্যানেট দ্বিতীয় জনেরটা, ওর থেকে আর কখনোই কিনতাম না। তো ব্যাপারটা হচ্ছে ফাউন্ডার যখন আইডেন্টিটি ক্রাইসিসে থাকবে তখন বিজনেসটা ইমিডিয়েট 2-1 বছরের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকবে।
সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে অনেক বেশি অপিনিয়ন নেওয়া এবং হচ্ছে ওনারশিপ বা লায়াবিলিটি না নেওয়ার একটা টেন্ডেন্সি। দেখবেন আপনি যখন আপনার একটা বিজনেস স্টার্ট করতে গেছেন, আপনি আপনার বড় ভাইয়ের সাথে কথা বলছেন, আপনার বাবার সাথে, বাবা থাকলে কথা বলতেছেন, আপনার কোনো মেন্টর থাকলে তার সাথে কথা বলতেছেন, আপনার আরও কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে তার সাথে কথা বলতেছেন, শুরু করলেন। যখন বিজনেসে আপনি প্রবলেম ফেস করতেছেন, আপনি সেই প্রবলেম এর সলিউশন বের করার জন্য আপনার সেলফ থটের চাইতেও বিজনেস শুরু করার সময় আপনি যাদের অ্যাডভাইস বা সাজেশন নিছেন তাদের দেওয়া সাজেশন বা অ্যাডভাইসের উপরে বেশি ডিপেন্ড করতে চাইতেছেন। অর্থাৎ বিজনেসের প্রবলেমের সলিউশন করার জন্য আপনার স্বভাবটা হয়ে গেছে একটা প্যারাসাইটের মতো। যখন আপনি অনেক বেশি অপিনিয়ন নেবেন বিজনেসের প্রবলেম সলভ করার জন্য, কিন্তু আপনার সেলফ মেড কোনো সলিউশন বা সেলফ অ্যানালিটিক্যাল কোনো সলিউশনের উপর আপনি ডিপেন্ড করতে পারবেন না, একটা নতুন বিজনেস শুরু করার ইমিডিয়েট পরপর এটা নষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। কারণ আপনার প্রবলেম, আপনার বিজনেসেও এমন প্রবলেম হইতে পারে যে ভাই আমি কাস্টমার বিহেভিয়ার বুঝি না। আমার বিজনেসেও সেম প্রবলেম হইতে পারে যে আমি কাস্টমার বিহেভিয়ার বুঝি না। আমি আমার বিজনেসের এই প্রবলেম যেই ওয়েতে সলভ করব সেই ওয়ে আপনার বিজনেসের জন্য কাজে নাও লাগতে পারে। কেন? কারণ আমার কাস্টমার প্যানেলই আলাদা, আপনার কাস্টমার প্যানেলই আলাদা। আমি আমার কাস্টমার বিহেভিয়ার বোঝার জন্য যে স্ট্র্যাটেজি ইউজ করছি ওইটা আমার গ্রুপ অফ কাস্টমারের জন্যই প্রযোজ্য, আপনার জন্য না। সো আপনি আমার কাছ থেকে, শুধু আমার কাছ থেকে না, যে কারো কাছ থেকে কাস্টমার বিহেভিয়ার কিভাবে বোঝা যায় সেই সাজেশনটুকু নিতে পারেন, কিন্তু আপনার গ্রুপ অফ কাস্টমার আসলে কেমন সেইটা কিন্তু শুরুতে আপনাকেই খুঁজে বের করতে হবে। সো ওই রেসপন্সিবিলিটিটা একমাত্র আপনার, যে আপনি এই প্রবলেমটা সলভ করার জন্য কতটা ইউনিকনেস, কতটা সলভেবল মেন্টালিটি নিয়ে বসছেন। So the second thing is, আপনি যখন অনেক বেশি অপিনিয়ন নেবেন কিন্তু প্রবলেম সলভ করার জন্য ওনারশিপটা নিজে নেবেন না, একটা নতুন বিজনেস শুরু করার 1-2 বছরের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে। থার্ড যেই কারণটা আমার কাছে মনে হয় একটা নতুন বিজনেস শুরু হওয়ার ইমিডিয়েট 2-1 বছরের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণটা হচ্ছে আপনি যখন একটা বিজনেস শুরু করবেন আপনার এসকেপিং মেন্টালিটি থেকে, এটা আপনি শুরু করতেই পারেন, আমার 9 to 5 job ভালো লাগে না, আমি নিজে কিছু একটা করতে চাই, আমি সোসাইটির জন্য কন্ট্রিবিউশন রাখতে চাই, আমি ফ্যামিলিকে আর একটু ভালো রাখতে চাই, এই সব কিছুই হইতে পারে আপনার বিজনেসের শুরু করার অনুপ্রেরণা, মোটিভেশন, ইন্সপিরেশন। কিন্তু এই ইন্সপিরেশন দিয়ে আপনি বিজনেস শুধু শুরুই করতে পারবেন, চালায় নিতে পারবেন না। কেন জানেন? কারণ 9 to 5 job এটা এতটা মজার একটা জিনিস, আপনি রেডিমেড সব কিছু পাবেন, শুধু আপনি কষ্ট করবেন। আপনার কষ্ট করার একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী আপনি কষ্ট করবেন, বিনিময়ে আপনি মাস শেষে পয়সা পাবেন। বাট বিজনেস কি জানেন, এটা হচ্ছে একটা আনসিন কম্প্রিহেনশনের মতো। আপনি জানেনও না আপনার বিজনেসের কি কি প্রবলেম আসতে পারে। ওই প্রবলেম সলভ করার জন্য কোনো মোটিভেশন, কোনো ইন্সপিরেশন কাজ করবে না ভাই। আপনাকে আপনার থাকতে হবে হচ্ছে অ্যানালিটিক্যাল লিটারেসি ওই প্রবলেম সলভ করার জন্য। তো যখন আপনি না প্রবলেমে পড়বেন, যদি একমাত্র এসকেপিং মেন্টালিটি হয়ে থাকে আপনার বিজনেস শুরু করার মূল কারণ, যখন ওই প্রবলেমে পড়বেন তখন মনে হবে 9 to 5 job করে তো ভালো ছিল, কি দরকার ছিল আর একটু ভালো থাকার, মাসে 20, 30, 40, 50, 60, 70, 80 হাজার টাকা কামাইতেছিলাম, এটাই তো ভালো ছিল, কি দরকার ছিল। এসকেপিং মেন্টালিটি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। সাস্টেইন করার জন্য আপনার দরকার analytical literacy. So escaping mentality নিয়ে ব্যবসা শুরু করে আমি চালায় নিয়ে যাব, এই ধরনের মানসিকতা হচ্ছে আপনার নতুন একটা ব্যবসা নষ্ট হয়ে যাওয়ার, ইমিডিয়েট টাইমে নষ্ট হয়ে যাওয়ার আরেকটা কারণ। চতুর্থ যে কারণটা হইতে পারে সেটা হচ্ছে কালচারাল মিসফিট। কালচারাল মিসফিট বলতে আমি বোঝাচ্ছি যেটা যেখানে চলে না সেটাকে আপনি সেখানে চালাইতে পারেন, সেটার জন্য আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। সেই কালচারে ওই প্রোডাক্টটা বা ওই সার্ভিসটা, ওই ট্রেন্ডটা আপনি নিয়ে আসতে পারবেন, সেটা ঠিক আছে। বাট কিছু কিছু জিনিস আছে ভাই যেগুলোকে আসলে আমরা চাইলেও খুব সহজে, হ্যাঁ সময় লাগবে, কারণ কিন্তু সেই সময় পর্যন্ত কি আপনার জীবন বা আপনার জীবিকা বসে থাকলে হবে? তা তো হবে না। আপনি বিজনেস করতে আসছেন ভাই কিসের জন্য? টাকা কামানোর জন্য। আপনি যদি চিন্তা করেন যে 50 বছর লাগবে আমার ব্রেক ইভেনে যাইতে, তারপর থেকে আমার প্রফিট শুরু হবে, এটা হয় না। তো কালচারাল মিসফিট বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে যেই কালচারে যে জিনিস যায় না সেই জিনিস নিয়ে যখন আমি জোর জবরদস্তি করব, আমার হাতে সময় থাকলে আমি জোর জবরদস্তি করতে পারি, বাট এত সময় কি কারো হাতে সাধারণত থাকে? থাকে না। কালচারাল মিসফিটের একটা এক্সাম্পল আমি আপনাকে দিই। যেমন এখনও দেখবেন আমরা আমাদের সমাজে আমরা তো অনেকভাবে ডিজিটালাইজড হয়েছি, তাই না? আমাদের হাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, আমরা তার সাথে কথাও বলতে পারি। কিন্তু ছোট ছোট ছেলেমেয়ে যারা আছে তাদেরকে দেখবেন লাইফের ডিসিশন নেওয়ার সময় স্টিল ক্লাস 8 থেকে 9-এ ওঠার সময় আমি সায়েন্স নিব, আর্টস নিব না কমার্স নিব, এই সাজেশন থেকে শুরু করে আমি বড় হয়ে কি করব, চাকরি করব না ব্যবসা করব নাকি অন্য কিছু করব না বিদেশ যাব, এই সাজেশানটুকুও আমরা কি করি, আমরা আমাদের ফ্যামিলিতে যে বড় আছে অথবা আমার যদি পরিচিত কোনো ভাই ব্রাদার থাকে তার কাছ থেকেই প্রথমে নেওয়ার চেষ্টা করি।
এরপর আমরা চিন্তা করি যে না, এখন আমি আমার ডিসিশনটা নিব। এই কালচারে আপনি যদি একটা ক্যারিয়ার কনসালটেন্সি ফার্ম নিয়ে আসেন যে আপনি টাকার বিনিময়ে মানুষকে শেখাবেন তোমার ক্লাস 8-এর পরে আসলে কোন ডিপার্টমেন্টে যাওয়া উচিত, তোমার অনার্সের পরে আসলে কি করা উচিত, it won't work. কেন জানেন? কারণ আমাদের কালচারটাই এরকম। হ্যাঁ, হইতে পারে ভাই, আপনি বলতে পারেন যে ভাই আমি ট্রেন্ড ভাঙবো, ওই যে বললাম ভাঙেন, কোনো সমস্যা নাই, সেই সময়টা আপনার হাতে আছে কিনা সেটা একটু দেখে নিয়ে ট্রেন্ড ভাঙার ইচ্ছা থেকে ব্যবসা শুরু করতে পারেন। সো কালচারাল মিসফিট হচ্ছে একটা নতুন বিজনেস ইমিডিয়েটলি 2-1 বছরের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার আরেকটা কারণ। লাস্ট যেটা, বাট not the list, পঞ্চম যে কারণটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গেমটাকে যদি আপনি প্রপারলি ভাবে বুঝতে না পারেন। কীরকম বিজনেস কিন্তু শুধুমাত্র আমি বসবো, প্রোডাক্ট বানাবো, সেল করব, এইটুকু না, it's more than these things. আপনাকে স্ট্র্যাটেজি বানাইতে হবে এবং আপনি যখন বিজনেসের ফাউন্ডার সে কাজটা আপনাকেই করতে হচ্ছে। হ্যাঁ, আপনার স্ট্র্যাটেজিস্ট থাকবে, কিন্তু ওই যে বললাম নতুন নতুন অবস্থায় বা শুরুর অবস্থায় কিন্তু আপনাকেই সেই কাজটা করতে হবে। আপনাকে স্ট্র্যাটেজি বানাইতে হচ্ছে, আপনার কাস্টমার বিহেভিয়ার আপনাকে বুঝতে হবে, বুঝতে হচ্ছে, আপনাকে সেলস চ্যানেল মেক করতে হচ্ছে, আপনাকে ফানেল মেক করতে হচ্ছে, আপনাকে আপনার প্রোডাক্টের সোর্সিং করতে হচ্ছে, আপনার সার্ভিস ফিল্টার আউট করতে হচ্ছে। Lots of works are there. আপনার যদি শুধু মনে হয় যে বিজনেস এই গেমটা আসলে শুধু selling and making profit game, ব্যাপারটা এরকম না। সেলিং অ্যান্ড মেকিং প্রফিট হচ্ছে এটার একেবারে লাস্ট পার্ট, শেষ ধাপ, তার আগে আরও 10-15টা ধাপ আছে। এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা অনেক সময় আমাদেরকে আমাদের নতুন বিজনেস থেকে সরায় দেয়, একটা নতুন বিজনেস নষ্ট হয়ে যাওয়ার একটা কারণ হিসেবে কাজ করতে পারে। সো এই 5টা কারণ না আসলে এমন কারণ। এখন দেখেন আমি যে 5টা কারণ আপনাকে বলছি, আপনার কাছে কি মনে হচ্ছে? ওই যে শুরুতে বলছিলাম যে টাকা না থাকলে ভাই টাকা হয়ে গেলেই প্রবলেম সলভ হয়ে যায়, স্ট্র্যাটেজি না থাকলে স্ট্র্যাটেজিস্ট আমাকে ভালো স্ট্র্যাটেজি দিলেই প্রবলেম সলভ হয়ে যায়, আমার ক্যাপেবল লোকজন না থাকলে আমি আমার ক্যাপেবল লোকজন নিয়ে আসলেই প্রবলেম সলভ হয়ে যায়। ওই প্রবলেমগুলোর সলভ ওইভাবে হয়, বাট এইসবের প্রবলেমে সলভ বা সলিউশন আপনি কীভাবে করবেন আনলেস জানা ছাড়া, আনলেস অ্যানালিটিক্যাল লিটারেসি ছাড়া। সো যারা বিজনেস করার চেষ্টা করতেছেন, চিন্তা করতেছেন, নতুন ব্যবসা শুরু করবেন, শুরু করার আগে এই 5টা point at least take care করেন। আমার মনে হয় যে নতুন বিজনেস 2-1 বছরের মধ্যে তো নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে ইনশাল্লাহ। এর পাশাপাশি আপনি আপনার বিজনেসটাকে সাস্টেইন করে দীর্ঘ সময় পর্যন্ত নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।